যেদিন থেকে আমি এই ছোট ফুচকাগুলো খাওয়া শিখেছি সেদিন থেকে আমি বড় ফুচকাগুলো খাওয়া ভুলেই গেছি। আর এই যে এই জিনিসটা আর ফুচকা আমার ভীষণ পছন্দ। আজকে মেয়েকে নিয়ে গিয়েছিলাম, আমরা দুই মা মেয়ে নিজেদেরকে ট্রিট দিয়েছি। তারপর হচ্ছে অনেকগুলো রুটি বানাইছি, আর এই রুটিগুলো বানানোর পর হালকা ছেঁকে তারপর হচ্ছে আমি ঠান্ডা হতে দিয়েছিলাম। হাতের এই চুড়িটা দেখতে পাচ্ছেন, এই চুড়িটা হচ্ছে ভীষণ পছন্দের একটা চুড়ি, খুবই সাধারণ, খুবই সাধারণ, একেবারেই সিম্পল একটা চুড়ি। এই চুড়িটা হচ্ছে আমার কাছের একজন প্রিয় মানুষ আমাকে গিফট করেছিল। সে হচ্ছে এই সুন্দর সুন্দর চুড়িগুলো বানায়, তারপর হচ্ছে সে আমাকে একটা ভালোবেসে গিফট দিয়েছে। তারপর আজকে যেহেতু ছুটির দিন, অনেকগুলো কাপড় চোপড় ধোয়ার ছিল, তারপরে এই মশলাগুলো গুছানোর ছিল, মশলাগুলো শেষ হয়ে গিয়েছে। আমি নর্মালি এই হলুদ আর মরিচের গুঁড়াগুলো ফ্রিজে রাখি, তারপর হচ্ছে সেখান থেকে এখানে হচ্ছে রিফিল করে রাখি যতটুকু প্রয়োজন হয়। না হলে না আমার কাছে বাহিরে রাখলে মনে হয় মশলাগুলো কেমন যেন হয়ে যায়। অনেক দিন ধরে বাহিরে বৃষ্টি, এত পরিমাণে বাহিরে বৃষ্টি যে ভেতরে না, ঘরের ভেতরে সব কিছু কেমন জানি মনে হয়। তারপর হচ্ছে সেই রোজার সময় রান্না কতগুলো ডাল ছিল, এই ডালগুলো হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। আজকে যেহেতু ছুটির দিন, এগুলো আমি সব কিছু ভিজিয়ে রেখেছিলাম। তারপর আজকে হচ্ছে মজার একটা রান্না করব, সেটা হচ্ছে কাতল মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করব। আর এই রান্নাটা হচ্ছে আমার ভীষণ পছন্দের, কিন্তু আমি ছাড়া না আর কেউ খায় না এই রান্নাটা। আর কাপড় চোপড় ধোয়ার পাশাপাশি আমি হচ্ছে মুস্কানের জন্য একটু হরলিক্স বানিয়ে নিয়েছি। মুস্কান এই চকলেট হরলিক্সটা ভীষণ পছন্দ করে, তার জন্য তার বাবা এনে দেয় একদম। আর যেহেতু আমি বাসায় থাকি না, ওকে সকালে আর রাতেই দেই, কিন্তু আজকে যেহেতু ছুটির দিন ভাবলাম হচ্ছে 12টা 1টা বাজে এখন, একটু ডেকোরেশন করে দেই, বাচ্চারা হচ্ছে এভাবে পছন্দ করে। আর মাছের মাথার আমি একটা অংশই নিয়েছি, এর কারণ হচ্ছে এটা শুধু আমাকেই খেতে হবে, আর কেউ খাবে না। কেন যে বাসার সবাই মাছ খেতে চায় না আমি বুঝি না। আর আমাকে হচ্ছে কেউ যদি মনে করেন যে মাছের অনেকগুলো আইটেম দিয়ে মনে করেন দাওয়াত করে যে বিভিন্ন ধরনের মাছ, আমি একদম হ্যাপি হয়ে যাব। অথচ ছোটোবেলায় কোনো মাছই খেতে চাইতাম না। যাই হোক, বয়স হওয়ার সাথে সাথে এই অপছন্দের জিনিসগুলো প্রিয় হয়ে যায়, এটাই মনে হয় স্বাভাবিক। আগে করলা ভাজি খেতেই পারতাম না, আর এখন করলা ভাজি হলে মনে হয় যে অমৃত খাচ্ছি। আমি হচ্ছে ডালগুলো এভাবে ব্লাইন্ড করে রেখেছি যাতে করে আমি এটা ফ্রোজেন করতে পারি। এই ফাঁকে হচ্ছে অনেকগুলো পেঁয়াজ আর রসুন আমি কুচি করে নিয়েছি, কারণ আমার কাছে না পেঁয়াজ আর রসুন কুচি করা এটা মনে হয় একদম অনেক কঠিন কাজ মনে হয়, বিরক্ত লাগে। এই ফাঁকে হচ্ছে মাছের মাথাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। আর আমার এক খুব কাছের মানুষ হচ্ছে আমাকে কিছু জিনিস গিফট করেছে। রান্না বসিয়ে দিয়ে সেই জিনিসগুলো হচ্ছে আমি গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু রান্না প্রায় শেষ, তাই আজকে আর এই জিনিসগুলো রান্না করব না। কচু, তারপর হচ্ছে পেঁয়াজ, আরও বিভিন্ন ধরনের জিনিস ছিল। ভালোবাসার মানুষগুলো না ভালোবেসে কচু দিলেও ভাল লাগে, তাই না?
আর আগের দিন হচ্ছে আমার হাজব্যান্ড আমার জন্য একটা মজার তরকারি রান্না করেছিল, সেই তরকারিগুলো ছিল। তারপর হচ্ছে এই যে গরুর মাংস আলু দিয়ে রান্না করেছিলাম। আমার কাছে না ছুটির দিন আসলে ইচ্ছে করে শুধু রান্না করি, শুধু রান্না করি। অন্যান্য দিন আমার রান্নাঘরে আসতেই ইচ্ছে করে না, আর ছুটির দিন হচ্ছে আমার ইচ্ছে করে আমি যত টাইপের আইটেম আছে ফ্রিজে আমার যত জিনিস আছে আমি সব কিছু রান্না করব। সবার ছুটির দিন কাটে হচ্ছে ঘুরতে ঘুরতে, আর আমার ছুটির দিন কাটে এভাবেই রান্না করতে করতে।